উনিশে এপ্রিল সল্টলেকের বেয়ার ফিল্ড বাই মেরিয়ট হোটেলে বিওল্ড ড্রিমসের আয়োজনে ও ডেকো ড্রিমসের সহযোগিতায় অনুষ্ঠিত হল উনিশতম তুমি অনন্যা অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। এই সম্মান প্রদান অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যেসব নারীরা শিক্ষা, সোশ্যাল ওয়ার্ক, অভিনয়, নৃত্যকলা, পুলিশ, ডাক্তার বিবিধ ফিল্ডে প্রতিষ্ঠিত, তাদের সম্মান প্রদান করা হয়। বিগত সময় বহু স্বনামধন্য ব্যক্তিত্বদের এই সম্মান দেওয়া হয়, যাদের মধ্যে অভিনেত্রী শাবানা আজমি, অপর্ণা সেন, মৌসুমী চ্যাটার্জি, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, সঙ্গীত শিল্পী উষা উত্থুপা সহ আরও অনেকেই। এবার মোট দশজনকে এই সম্মান প্রদান করা হয়, যাদের মধ্যে অ্যাওয়ার্ডিরা হলেন অভিনেত্রী দেবশ্রী রায়, চূর্ণী গঙ্গোপাধ্যায়, এক্সিলেন্স ইন এডুকেশনে প্রফেসর ডক্টর চন্দ্রানী বিশ্বাস, আইপিএস শান্তি দাস বসাক, নৃত্যশিল্পী সুতপা তালুকদার সহ অন্যান্যদের। এই অ্যাওয়ার্ডের উদ্দেশ্য হল নারীদের সমাজে এগিয়ে যেতে উৎসাহিত করা। এদিন অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন তুমি অনন্যা অ্যাওয়ার্ডসের chairman Swati Goswami, Techno India university ও গ্রুপের ডিরেক্টর ও সিইও প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস সহ অন্যান্যরা।
আহ, তুমি অনন্যা সম্মানে আজকে আপনি সম্মানিত, কি বলবেন আর কেমন লাগলো?
আমি আহ, কি ভাষায় প্রকাশ করব আমি সেটা জানি না, কারণ আমি নিরন্তর এত বছর ধরে চেষ্টা করে গেছি আহ, আমার ছাত্রছাত্রীদের প্রতি কর্তব্য শুধু পালন করতে নয়, তাদের ভালোবাসতে এবং মানুষ হিসেবে তৈরি করতে ইন সেন্ট জেভিয়ার্স কলেজ। এবং আহ, অনেক কিছু করেছি, হ্যাঁ, with God's grace I've done quite a bit, but I am very much indebted to my parents, as I told there, Mister Sukumar Sinha, uh, he was an I A S, and Jayati Sinha, who was a brilliant student from Presidency, to my in-laws who gave me all the love to do all that I wanted to do, and to my very brilliant daughter, Vaishna Biswas, and my husband, Mister Sujoy Biswas, C E O and Director of Techno India University and Group. Without their support, I would not have been do this, able to do this, but I was always very much immersed in academics and immersed in English literature and in teaching. I'm very passionate. I continue to rework strategies of teaching, learning, research, and I'm guiding also my research students, my research scholars in college, and I'm in several committees, seven uh, com- in committees in college and different other kind of things. And I'm also the head of the B A in Humanities and Social Sciences Department. And uh, I have uh, about twenty years of classical music training, and we have a group, me, my husband, and my daughter, Troy, and we perform also. And uh, In this very long path towards a journey towards female uh, autonomy and empowerment, I think it is very important for women to understand their self-worth and go beyond the stereotypes of just being the daughter, just being the sister.
মানে ভেরি ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমার মনে হলো যে justice has been done at the end. She is in Saint Xavier's College for the last thirty years. তিরিশ বছর সেন্ট জেভিয়ার্স কলেজের সেন্ট জেভিয়ার্স কলেজের মানে একটা একশো ষাট বছরের বেশি ঐতিহ্যবাহী কলেজে ইংলিশ ডিপার্টমেন্টের professor. She is one of the best professor in the town. মানে আমি সবসময় বলি, মানে in the in the state itself, মানে অনেকে বলে ইন the country. Jawaharlal ইউনিভার্সিটিরও visiting professor. Chandrani is an extraordinary academician. In Calcutta University first class first, জেএনইউতে first class first, M A MPhil করেছে জেএনইউতে, যাদবপুরে পিএইচডি করেছে, অসংখ্য লেখা বা অ্যান্থোলজি, রাটগার্স ইউনিভার্সিটি প্রেস থেকে ওর বই বেরিয়েছে, ওর অ্যান্থোলজির বই বেরিয়েছে, ওর নিজের বই বেরিয়েছে। As far literature is concerned, R in fact ওর কালিগরা, ওর ইংলিশ প্রফেসর কলিগ, মানে ইংলিশ ডিপার্টমেন্টের কালিগরা বলে যে, মজা করেই বলে কিন্তু সত্যি সত্যি বলতে চায় যে প্রাইড অ্যান্ড প্রিজুডিস যে জেন অস্টেন এত ভালো লিখেছে, চন্দ্রানী না পড়ালে হয়তো বোঝাই যেত না। So she is an icon in with Jane Austen. তা আমার অনেকদিন মনে হতো she must be, everyone, anyone gets an award gets inspired. এত বছর ধরে এত তিরিশটা জেনারেশন ছেলে মেয়ে তৈরি করেছে, মানে তিরিশটা বা ব্যাচ তো পাশ করেছে, সুতরাং তার মানে it was long due and I am very satisfied that তুমি অনন্যা board, jury board and Sathi Goswami has been magnanimous enough to uh, give the award. And uh, I think that this will also encourage professors who are really professors who
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।